অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া হবে, এই তথ্য জানালেন সাংবাদিকদের আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক এক সংবাদ সম্মেলনে আজ আইন মন্ত্রণালয়ের বিগত একশো দিনের কর্মকাণ্ড তুলে ধরতে গিয়ে একথা বলেন আইন উপদেষ্টা। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, অন্তর্বর্তী সরকারের বিষয়ে সর্বত্রই একটি প্রশ্ন শোনা যায়, সেটি হচ্ছে তারা কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন হবে, নির্বাচনই বা কবে হবে। এ বিষয়ে জবাব দিতে গিয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, এটি আইন মন্ত্রণালয়ের বিষয় নয়, তবে আপনাকে একটি বিষয় বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিব। আমরা জাস্ট এই জিনিসটা চাই না যে আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক। এটা ছাড়া আর কোনো স্বার্থ নেই। এ বিষয়ে আসিফ নজরুল আরও বলেন, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের অধিকাংশই যত দ্রুত সম্ভব তাদের নিজেদের পেশায় ফিরে যেতে আগ্রহী। এই সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকলে আদালত মনে করলে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা নেবার জন্য সুপারিশ করতে পারবে। এমন একটি বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা অধ্যাদেশের সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হয়েছে। খসড়াটি অনুমোদনের জন্য আগামীকাল বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হবে। এছাড়া কিছু আইনগত সংস্কার কাজ করার কথা বলতে গিয়ে আইন উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ আইন উনিশশো তিয়াত্তরে কিছু মারাত্মক বিচ্যুতির কথা দেশি বিদেশি মানবাধিকার সংগঠন আগেই বলেছিল। সরকার যখন এটিকে সংস্কারের উদ্যোগ নিল তখন সরকার চেয়েছে বিচারটি যেন দেশি এবং বৈশ্বিক পর্যায়ে গ্রহণযোগ্য হয়, একই সঙ্গে এর মাধ্যমে যেন সুবিচার নিশ্চিত হয়। এজন্য অনেক পরামর্শ নিয়ে একটি অসাধারণ সংশোধনীর চেষ্টা করা হয়েছে, যেটি এর বিচারের গুরুত্ব, যৌক্তিকতা এবং গ্রহণযোগ্যতা অনেক বাড়িয়ে দেবে। আন্তর্জাতিক অপরাধ অধ্যাদেশের সংশোধনী প্রস্তাবের খসড়ায় রাজনৈতিক দলের বিচারের ধারা যুক্ত হচ্ছে কি না, সাংবাদিকদের এমন একটি প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, এ বিষয়ে একটি দিন অপেক্ষা করতে হবে। তখন এ বিষয়ে সাংবাদিকরা আবারও প্রশ্ন করেন। আইন উপদেষ্টা তখন জানান, সংশোধনী তো উপদেষ্টা পরিষদকে গ্রহণ করতে হবে। তখন সাংবাদিকেরা আবারও জানতে চান খসড়ায় কি আছে সেটি যদি একবার বলতেন। তখন আসিফ নজরুল বলেন, প্রস্তাবে যেটি আছে সেখানে আদালতকে সেভাবে সরাসরি ক্ষমতা দেওয়া হয়নি। বলা হয়েছে আদালত যদি মনে করেন তাহলে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা সুপারিশ করতে পারবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছেই সেই সুপারিশ যাবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।